প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজ আমি দেখাবো যে কিভাবে রবি অ্যাপস থেকে এক ক্লিকে আপনার পিন পাক কোড বের করতে পারবেন। আমাদের অনেক সময় প্রয়োজন পড়ে যে আমাদের পিন পাক কোড কত, এটা কিন্তু আমরা জানি না। এটার জন্য কিন্তু অফিসে ফোন দিই, হেল্পলাইনে ফোন দিই। হেল্পলাইনে ফোন দিলে কিন্তু তারা অনেক কিছু জিজ্ঞায়, অনেক কিছু জিজ্ঞেস করে, কার নামে সিম, কত টাকা আছে, লাস্ট রিচার্জ কত, অনেকগুলো কিন্তু ঝামেলা পোহাতে হয়। আমি যে টেকনিকটা দেখাবো, ঠিক আছে, এক ক্লিকে আপনি এই আপনার পিন পাক কোডগুলো বের করতে পারবেন। এর জন্য অফিসে ফোন দিতে হবে না এবং কাস্টমার কেয়ারে যেতে হবে না। সো কীভাবে এই পিন পাক কোডটা নেবেন, সংগ্রহ করবেন, সেটা আমি এই ভিডিওতে সংক্ষেপে দেখিয়ে দেবো। তাই সাথেই থাকবেন। আপনারা দেখছেন nil darpan bd এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন বা প্রথমবার দেখে থাকেন, তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল চালু করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি এখনই দেখিয়ে দিচ্ছি। Welcome back. হ্যাঁ বন্ধুরা, এটা করার জন্য আপনি প্রথমে রবি অ্যাপসে লগ ইন করে নেবেন। আবার অনেকে বলতে পারেন যে আমার সিম যদি নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে যদি আমার পিন পাক কোড প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমি কীভাবে পাবো, সেটাও আমি বলে দিব, সমস্যা নেই। আপনি সেটাও পারবেন। সিম নষ্ট হয়ে হারিয়ে যাক, আপনি পিন পাক কোড সেটাও বাইর করতে পারবেন, সেটা আমি বলে দিচ্ছি পর্যায়ক্রমে। এখন কথা হচ্ছে আপনি কিভাবে এই পিন পাক কোডটা দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু রবি অ্যাপসে লগ ইন আছি। আপনার যদি সিমটা থাকে তাহলে রবি অ্যাপসে আগে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনি কি করবেন, দেখুন ধরুন আপনি লগ ইন করছেন, আপনার এখনই দরকার, সিম আছে, রবি অ্যাপসও লগ ইন আছেন, সেক্ষেত্রে আপনার পিন পাক কোড দরকার পড়লে কীভাবে বের করবেন, সেটা হচ্ছে আপনি রবি অ্যাপসে আসার পর লগ ইন করার পর এই যে মোর নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। মোর নামে অপশনে ক্লিক করার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে যদি আসেন, নিচের দিকে আসলে দেখতে পাবেন এই যে view pin puk code, view pin puk code, এখানে একটা ক্লিক করবেন। এই একটা ক্লিকে আপনি পিন পাক কোডগুলো দেখেন চলে আসছে। আমার এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে এই পিন 1, পিন 2, পাক 1, পাক 2 এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখান থেকে পেয়ে গেলেন। এখন কথা হচ্ছে আপনার সিমটা যদি হারিয়ে যায়, পালিয়ে যায়, ও আরেকটা কথা, এখান থেকে যদি এই অপশনটা খুঁজে না পান, ঠিক আছে, সেক্ষেত্রে সরাসরি সার্চ অপশন দেখতে পাচ্ছেন, সার্চ অপশন, এই সার্চ অপশনে ক্লিক করে এখানে পিন লিখবেন সরাসরি, PIN pin লিখলে কিন্তু এই অপশনটা চলে আসবে, পিন পাক কোড, ঠিক আছে। এটা এখানে ক্লিক করলে কিন্তু এই সেটি চলে আসছে, ঠিক আছে, পিন পাক কোডগুলো চলে আসছে। এখন কথা হচ্ছে আপনার যদি সিমটা হারিয়ে যায় সে বা আপনার নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি লগ ইন কীভাবে করবেন, সেটা কিন্তু জটিল বিষয়। সেটা হচ্ছে আপনি যে আমার ভিডিওটা দেখতেছেন এখনই একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে কি, আপনারা জানেন কি না জানি না, সেটা হচ্ছে আপনার রবি অ্যাপসে কিন্তু আপনার জিমেল অ্যাড করা যায়, ঠিক আছে। জিমেল অ্যাড করলে একবার যদি অ্যাড করেন তাহলে কিন্তু জীবনে আর জিমেলটা অ্যাড করতে হবে না। ওই জিমেল দিয়ে কিন্তু আপনি আবার রবি অ্যাপসে লগ ইন করতে পারবেন। আপনার একটা সিম লাগবে না এবং সিমের ওটিপিও লাগবে না, ঠিক আছে। সরা কীভাবে লগ ইন করবেন সেই নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখবেন। সেই ভিডিওটা এই ভিডিওর আই বাটনে বা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন। সেই ভিডিওটা দেখে আপনার রবি অ্যাপসে এখনই একটা জিমেল অ্যাড করে নেবেন, তাহলেই আর কখনও আপনার ওটিপি চাবে না, আপনার সিমটি লাগবে না, ঠিক আছে। আপনি যে কোনো সময় যে কারো মোবাইল থেকে আপনি সেই জিমেল দিয়ে লগ ইন করতে পারবেন রবি অ্যাপসে। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে সমস্যা হয় বা অন্য কোনো বিষয় জানা থাকে তাহলে এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন, তাহলে আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।